हम लोगों का सिचुएशन कोई नहीं समझे। Good evening. আজ আমাদের একটা রিসেপশনে নেমন্তন্ন আছে, বিয়ের নেমন্তন্নও ছিল, তো ওটাতে শাশুড়ি মা গিয়েছিলেন। ওই বিয়েটারই রিসেপশান আজকে একদিন পরে হচ্ছে, কারো ওই দিনে হয় আবার কারো একদিন পরে। তো এটা একদিন পরে হচ্ছে, আমি আর আমার বর যাবো। তো রেডি হয়ে নিই। আর আপনারা আমাকে বকা দেন কেন তুমি একটু সেজেগুজে যেতে পারো না, এত সিম্পলভাবে যাও কেন, একটু লিপস্টিক পরবে, একটু মেকআপ করবে। তো চলুন আজ চেষ্টা করছি আপনাদের মনের মতো করে সাজার। এই ব্লগের মাধ্যমে আজ আমি শেয়ার করতে চাই কেরালার বিয়েতে গিফট বা যৌতুক দেওয়ার সিস্টেমটা ঠিক কেমন। তাহলে আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই দেখুন আমার সাজ, কেমন লাগছে জানাবেন। কালো শাড়ি পরেছি একটা, এই শাড়িটা আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। এই বিয়েটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে, মানে আমার শ্বশুরমশাইয়ের যেখানে আসল বাড়ি পান্দালাম, সেখান থেকে। তো আমরা পান্দালামে এসেছি। আর এ হচ্ছে আমার পিসি শাশুড়ির ছোট মেয়ে। চলুন প্রথমে বউ দেখে নিই, বউ কেমন হয়েছে, তারপর এখানকার যৌতুক বা গিফট দেওয়ার যে সিস্টেম সেই নিয়ে বাকি কথাগুলো বলবো। বউটা বেশ সুন্দর হয়েছে, বেশ ছিমছাম স্লিম ফিগার, দুজনকে ভালো মানিয়েছে। বউটা হচ্ছে ডাক্তার, আয়ুর্বেদিক ডাক্তার, আর ছেলেটা ইঞ্জিনিয়ার। আর এরা আমাদের সম্পর্কে হচ্ছে, এরা আমাদের প্রতিবেশী। আমাদের যেখানে মানে আমার শ্বশুরমশাইয়ের যেখানে আসল বাড়ি, আমার কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুরের যেখানে বাড়ি, আমরা তো ওখানে থাকি না, তো এরা হচ্ছে আমাদের প্রতিবেশী। এখনও আমাদের বাড়ির লোকজন সবাই আসেননি, কাকি শাশুড়ি জেঠি শাশুড়ি ওনারা সবাই আসবেন, শুধুমাত্র কাকা শ্বশুরকে দেখতে পেলাম। এই যে ইনি হচ্ছেন আমার কাকা শ্বশুর, এই সামনে যিনি ক্রিম কালারের শার্ট পরে রয়েছেন উনি আমার কাকা শ্বশুর। ওনার সাথে একটু কথা বলে নিই, তারপর আবার ক্যামেরা অন করছি। এখানে যারা বরের বা কনের খুব কাছের আত্মীয়, তারা সাধারণত বিয়ের দিন মানে বেশ কিছুদিন আগেই উপহার দেন, সেটা বেশিরভাগ সময়ই ক্যাশ হয়। আর যারা অতিথি হিসাবে আমন্ত্রিত থাকেন তারা একদিন আগে মানে ওই গায়ে হলুদের দিনে উপহার দিয়ে আসেন, সেটা প্রায়শই টাকা হয়।
আর দূর সম্পর্কের আত্মীয় বা বন্ধুবান্ধবরা দেন নানা ধরনের জিনিসপত্র, যা সংসারের কাজে লাগে এমন কিছু বা সাজিয়ে রাখার শোপিস। অনেকে আবার নেমন্তন্ন করার সময়ই বলে দেন কোনো গিফট নিয়ে আসবে না, কিন্তু শুধুমাত্র আশীর্বাদ দিও। তো আপনারা আমাকে পরে জিজ্ঞাসা করবেন যে আমি কি খাচ্ছিলাম। এটা আমি খাচ্ছি হচ্ছে লঙ্কার বড়া, এটা আমার খেতে খুবই ভালো লাগে। সবার আয়োজন এক রকমের নয়। আপনাদের সাথে আমি বিয়ে রিসেপশন নিয়ে নানা ব্লগ শেয়ার করেছি, তবে ইন জেনারেল আমাদের মতো এখানে ভ্যারাইটি খাবার পাওয়া যায় না। মানে আমাদের তো কত রকমের স্টার্টারে সার্ভ করা হয়, এখানে কিন্তু এত ভ্যারাইটি নেই। তো যা আছে সেটা দিয়ে এখন একটু কাজ চালাই, একটু ঘোরাঘুরি করি আর আপনাদের সাথে একটু গল্প করে নিই, ইনফরমেশনগুলো দিয়ে দিই, তারপর মেন মেনু যেগুলো আছে সেগুলো খেয়ে বাড়ি যাব। তো মূল প্রসঙ্গে ফিরে আসি আবার। এখানে অনেকেই প্রবাসী রয়েছেন যারা আমার ব্লগ দেখেন আর আমার ব্লগে কমেন্ট করেন। তো তারা অনেকেই লিখেছেন যে এখানকার বিয়েতে নতুন বউকে কোনো উপহার দেয় না। কেউ আবার লিখেছেন এখানে উপহার তো নিয়ে যায় না, বরং রিটার্ন গিফট পাওয়া যায়। একটা ছোট্ট ডিসক্লেমার, আমি শুধু আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করছি, হতে পারে অন্যান্য জায়গায় অন্য নিয়ম। আসলে কেরালায় পণ প্রথা নেই, তবে এক দু পার্সেন্ট কি এমন নেই যারা লুকিয়ে পণ নেন না? নিশ্চয়ই আছে, তবে বেশিরভাগ নেন না। ছেলেপক্ষ কোনো কিছু দাবি করেন না। এই যে মেয়ে বিয়েতে এত গয়না পরে, সেটা তাদের বাবা মা নিজের ইচ্ছাতেই দেন। অনেকেই আমাকে কমেন্টে বলেন যে বিয়েতে যে এত গয়না পায়, তো সেগুলো কোনো বিয়ে অনুষ্ঠানে গেলে পরে যায় না কেন, একদম ফাঁকা ফাঁকা যায় বা সেজে গুজে যায় না কেন? আসলে এখানকার কালচারটা এইরকম, খুব সাধারণ এখানকার মানুষের সাজগোজ, পোশাক আশাক। এখানকার লোক সেটা বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, কোনো অনুষ্ঠানেই খুব বেশি সাজতে পছন্দ করেন না। এখানকার সাজ একদম খুব সিম্পল। এই যে আমার বাড়ির লোক চলে এসেছেন, আমার কাকি শাশুড়ি আর জেঠি শাশুড়ি। ইনি হচ্ছেন আমার কাকি শাশুড়ি, যার লম্বা চুল, আর সাইডে যিনি দাঁড়িয়ে রয়েছেন উনি আমার জেঠি শাশুড়ি। আমার কাকি শাশুড়ি হচ্ছেন হেডমিস্ট্রেস, আমাদের যে মোলাকোড়া গ্রামের যে প্রাইমারি স্কুল, ওই প্রাইমারি স্কুলের উনি হেডমিস্ট্রেস। বিয়েতে পপকর্নও দিচ্ছে, মনে হচ্ছে মেলা ঘুরতে এসেছি। আমি দু তিন রকমের খাবার খেলাম, আর ওইদিকে আমার বর দেখুন কতগুলো যে আইসক্রিম খেলো। চলুন ওকে জিজ্ঞাসা করুন কতগুলো আইসক্রিম খেয়েছে, আর এগুলো চা কফি কত কি রয়েছে।
তিন।
আমি এখানে আসার পর অনেক বিয়ে কাছ থেকে দেখেছি, মানে বিয়ে ঠিক হওয়া থেকে শুরু করে রিসেপশন পর্যন্ত। গিফট বা উপহার হিসাবে আত্মীয় স্বজন বা প্রতিবেশীরা যেটা দেন সেটা হতে পারে পাঁচশো টাকা বা হাজার টাকা বা তারও বেশি, কিন্তু টাকার অঙ্কটা আসল বিষয় নয়। দুই পক্ষেরই সুবিধা হয়, কারণ সেই টাকাটা তারা নিজের মতো বিয়ের খরচে ব্যবহার করতে পারেন। এই বিষয়টা আমার সত্যি খুব ভালো লেগেছে, যেখানে উপহার মানে চাপ নয়, বরং সম্পর্কের মধ্যে একটুখানি ভালোবাসা, সহায়তা ও বোঝাপড়া। এটাই কেরালার বিয়ের সৌন্দর্য। ভারতবর্ষ এক বিস্ময়ের দেশ। এখানে প্রতিটি রাজ্যের ভাষা, পোশাক, খাবার ও আচার অনুষ্ঠান সব কিছুতেই রয়েছে নিজস্ব এক স্বাদ, নিজস্ব এক সৌন্দর্য। কেরালা থেকে শুরু করে বাংলা, পাঞ্জাব থেকে তামিলনাড়ু, প্রতিটি প্রদেশের নিজস্ব ঐতিহ্য এই দেশটাকে এক অনন্য রঙে রাঙিয়ে তোলে। আমি কোনো রাজ্যের সঙ্গে কোনো রাজ্যের তুলনা করছি না, কারণ প্রত্যেকের সংস্কৃতির পেছনে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস, মাটি, মানুষ আর আবেগ। এই বৈচিত্র্যই ভারতবর্ষের আসল সৌন্দর্য। তো চলুন এবার খাবারের দিকে যাই, কি কি মেনু রয়েছে। আর অনেকেই আপনারা ভাবেন গরম গরম তৈরি হচ্ছে এখন, আর অনেকেই আপনারা ভাবেন যে এখানকার খাবার দাবারের দাম মনে হয় কম, তার জন্য এত সব আয়োজন করতে পারে, কিন্তু এটা ভুল ধারণা। এটা নিয়েও আমি একটা ব্লগ করব। ব্লগটা করব যারা এখানকার যে ইভেন্ট ম্যানেজমেন্ট বা ক্যাটারিং রয়েছে তাদেরকে নিয়ে, তখন ডিটেলসে আপনাদের বলবো যে এখানে খাবার দাবারের দাম কীরকম পড়ে, বিভিন্ন মেনুর বিভিন্ন রকমের দাম রয়েছে, ডিটেলসে বলবো। তো চলুন মেনু দেখাই। মেনুতে রয়েছে কাপ্পা মাছের ঝোল, কাপ্পা মিন কারি এখানকার একটা অথেন্টিক ডিশ। তারপর রয়েছে ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসের সাথে নিশ্চয়ই চিকেন কষা থাকবে, দেখা যাক। আমি আমার বরকে দিয়ে দিয়েছি দুটো প্লেট, আমি তো মোবাইলে মানে ব্লগ নিচ্ছি, আমি এখন ব্লগার। হ্যাঁ, চিকেন কষা রয়েছে, সবাই আমার দিকে তাকাচ্ছে কি করছে মেয়েটা। তারপর রয়েছে চিকেন সিক্সটি ফাইভ, হ্যাঁ চিকেন সিক্সটি ফাইভই তো, হ্যাঁ। তারপরে তারপর রয়েছে এটা হচ্ছে আপনার গোবি মাঞ্চুরিয়ান, ফুলকপি দিয়ে গোবি মাঞ্চুরিয়ান। তারপরে ওইদিকে রয়েছে চাটনি আর পাঁপড়, আর ওই দই টই থাকবে। না না দই নয়, দই নয়, স্যালাড, স্যালাড। এখানকার স্যালাডটা এইরকম। মিষ্টির কোনো বালাই নেই, বিয়ের দিন সদ্যাতে তাও পায়েস থাকে, এই রিসেপশনে পায়েসও নেই।
सिचुएशन कोई नहीं समझे, बोले ये क्या कर रहा है, लड़की खा रहा है तो भी फोटो ले रहा है, वीडियो ले रहा है। लेकिन हम लोग जो ब्लॉगर है, हम लोग को हर चीज दिखाना है।
ये वो ये वॉइस ओवर देना पड़ेगा क्योंकि मुंह खुल जाएगा ना।
मैं वॉइस ओवर दूंगी, बट ये बोल रहे ये हम लोग का एक प्रॉब्लम है, कोई नहीं समझे।
বরকে এই কথাটাই বলছি যে আমাদের ব্লগারদের সিচুয়েশান কেউ বুঝবে না, আমরা কী সিচুয়েশানের মধ্যে দিয়ে ব্লগ নিই। এই যে সবার ভিডিও নিচ্ছি, সবার প্রাইভেসিতে হস্তক্ষেপ করছি, তো এগুলো না করলে আপনাদের কি করে দেখাবো বলুন? আর এখানে হাইলাইট কিন্তু আমিই হচ্ছি, কেউ হাইলাইট হচ্ছে না। আপনারা কাউকে মনে রাখবেন না, শুধু আমাকেই মনে রাখবেন।
এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির ছোট মেয়ের মেয়ে কঙ্কু। কঙ্কু হাই পারা, হাই পারা, হাই। তবে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।